অনেকদিন দেখি না আপনাকে এমকে তে।
আমরা তো একসাথেই যাবো, ওই অলিপুকে জোর করে পাঠাবি, আগে ভাগে নিজে তোর
অনেক দিনই আসি না ভাইয়া, সে কবে করে গেছিলাম এই বাগানে লাস্ট করে গেছিলাম, আবার এই বাগানে ফার্স্ট করতে আসছি।
কি করবো,
ও আচ্ছা ঠিক আছে, আমরা দিনের শুরুতে একটা গান শুনতে চাই ছোট্ট করে।
এদিকে গাড়ি পাচ্ছে না।
আপা কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া,
আপনাকে তো আমি প্রথমে ডাউট ছিলাম যে মনোনেসার মাই আইছে নাকি, যেভাবে যায় শাড়ি ঠিক করতেছেন।
যে আসলে তো
আমি তো ফার্স্টে ভাবছি
দেখে কি মনে হচ্ছে না, পিন মেরে দিলাম, পিন।
না, আমি ফার্স্টে মাস্ক পরা ছিলেন তো আমি এই জন্য আর কি বুঝতে পারি নাই। তো আপু কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আসলে অনেক দিন পর।
অনেক দিন পরে আপনাকে চিরচেনা মুখ, সেই মুখ আজকে এমকে ভিলেজ কাজ করতে আসছেন।
হুম, দুজন তো একসাথে।
না না, এই যে
দুহাই লাগে তো
ব্যাপার কি আপু?
আমার
গিল দিছে তোর সাল গিল দিছে।
কাউসার তুই কত সকালে আইছু? ওই মুসল তো তোর আগে ইন্টারভিউ নেই তো সাড়ে আটটার সময় কি আসবে কইছে
সাড়ে আটটায়
আলু দি আলু দি ভাত খাবো।
ক?
আইসি, কইলাম বাড়ির কাছে আছি, টুকটাক করে আটতে আটতে চলে আইছি।
তুই যে আইসে আর একজনের ঘুম নষ্ট করিস সেইটি কি ঠিক কামড়িস ক?
কার ঘুম নষ্ট হইলাম, কার বাড়াবাতে সাইড এলে
আমাদের আমাদের মিরাজ ভাইয়া তুই আইসি সকালবেলা, এত সকালবেলা তুই ডাইয়ে তুই তে ঘুম ভাঙবি লয়।
কে রে মিরাজি, তোর ঘুম ভেঙে গেছে?
হ্যাঁ তো কিরা আসবে কইছে কিরা এই লোকটা, এই ব্যক্তিটা কিরা? তুই নাম কো একবার।
মিরাজি কইলো সকাল সকাল আসিস।
কিরা কিরা মিরাজ কইছে তো সকাল সকাল আসবে।
মিরাজ না, মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই।
তিনা না আর একজনের নাম লি শালা। দেখুন না না জাতির নানা, আসসালামু আলাইকুম, কেমন আছেন নানা?
না না, ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আপনার দয় ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন না? আজকে ক্যাপটাই আপনাকে খুব সুন্দর লাগতেছে।
ক্যাপটা এই জন্য পরেছি, হ্যাঁ, মানে যে ওই শীতের দিন আসতেছে তো, আস্তে আস্তে ক্যাপটা পরলে গরম লাগবে।
হ্যাঁ ও আমাদের নানির কি অবস্থা নানা?
ভালো, আল্লাহ দিলে আপনার দয় ভালো এখন। হুম,
নানি দেখতেছি না, নানি শুনলাম অসুস্থ।
হ্যাঁ, অসুস্থ ছিল, আল্লাহ রহমতে এখন অনেকটা সুস্থ আর কি।
ও
ভালো।
এখন অনেকটাই সুস্থ। হ্যাঁ তো ঠিক
আমি আছি থাকবো, ভালোবেসে মরবো, দোহাই লাগে তোমার, আমার পাগল কইর না, দোহাই লাগে তোমার, আমার পাগল কইর না। আগুনে হাত দিয়েছি পুড়ে যাবে বলে, ভালোবাসার সুখ নিয়ে যাব সময় হলে, দোহাই লাগে তোমার, আমার পাগল কইর না।
এ তুই তোর হতে শোন লাই লাই সাড়ে আটটায় আমি আইসে দিই যে ও বসে রইছে।
বুঝছো?
অসাধারণ সুন্দর সকালবেলা গানটা ব- বলে তুমি মুগ্ধ করে দিলে আমাকে নানা।
হুম, হুম। ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে। তো ভাইয়া তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর অশেষ মেহেরবানিতে।
উম, গত শিডিউলে দেখলাম না, এই শিডিউলে আসছো, তো কেমন আছো?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা শুরু করে দাও দিনের প্রথম গান।
ও তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা, চোখের এক ফোঁটা জল ঝরাইয়া দেখ কত বেদনা, তেমন হাজারটা রাত জেগে থাকা কত চোখের জল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল।
তো ঠিক আছে, ভালো থাকো। আপা কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া,
আপনাকে তো আমি প্রথমে ডাউট ছিলাম যে মনোনেসার মাই আইছে নাকি, যেভাবে যায় শাড়ি ঠিক করতেছেন।
যে আসলে ঠিক আছে।
আমি তো ফার্স্টে ভাবছি
দেখে কি মনে হচ্ছে নাও, পিন মেরে দিলাম, পিন।
না, আমি ফার্স্টে মাস্ক পরা ছিলেন তো আমি এই জন্য আর কি বুঝতে পারি নাই। তো আপু কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ।
অনেক দিন পরে আপনাকে চিরচেনা মুখ, সেই মুখ আজকে এমকে ভিলেজ কাজ করতে আসছেন।
আসলে অনেক দিন পর। হুম, দুজন তো একসাথে।
অনেক দিন দেখি না আপনাকে এমকে তে।
আমরা তো একসাথে যাব, ওই অলি ফকির চৌধুরী পাড়া আগে ভাগে নিলে তো
অনেক দিনই আসে না ভাইয়া, সে কবে করে গেছিলাম এই বাগানে লাস্ট করে গেছিলাম, আবার এই বাগানে ফার্স্ট করতে আসছি।
কি করবো,
ও আচ্ছা ঠিক আছে, আমরা দিনের শুরুতে একটা গান শুনতে চাই ছোট্ট করে।
গাড়ি।
হুম, ঠিক আছে। পর করেছ আমায় তুমি, পর করেছ আমায় তুমি, বেঁচে আছি একা, হবে না হবে না আর দেখা ও বন্ধু, হবে না হবে না আর দেখা। পর করেছ আমায় তুমি, পর করেছ আমায় তুমি, বেঁচে আছি একা, হবে না হবে না আর দেখা ও বন্ধু, হবে না হবে না আর দেখা। ভাইয়া দৌড়াচ্ছে, ওদেরকে ধরেন।
এ কাউসার, কি ব্যাপার তোমরা এরকম দৌড়াদৌড়ি করতেছেন কে?
সাফার বেজিত লাগে গেছে, সাফার বেজিত লাগে গেছে।
কি হয়েছে আপা আপনার ঘরে? কি হয়েছে? স্যান্ডেল খুলে কে কি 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 ঘটনা কি? আমি না আসতেই আপনারা শুরু করে দিছেন, ব্যাপার কি?
কার একদিন আজকে তাই দেয়া যাবি, দেই কিটা দৌড় দিয়ে পারে।
আমি রেফারি, ফাউল ফাউল।
কি হয়েছে আপা, একটু আমাক আমাকে একটু ভালো করে খুলে মেলে কন, আপনি ঘরে কি হয়েছে? কুস্তি হতেছেন কে?
ওকে আমি মারি দৌড় মারছে আর আমাকে মারার জন্য দৌড় মারছে।
এই জন্যে এত দৌড়?
তোকে আসল মারি দেবো।
এ রে আল্লাহ, তুলবেরই পারতিছে না, আসার মারবি।
ও আমার তুলবেরই পার না, কে আর আসল মারবে।
শক্তি নাই, পুদিনা খায় আমার।
হ্যাঁ ভাই, পুদিনা খাইনি।
পুদিনা খালে কিন্তু শরীরের।
তোল দেখে কত পারিস তোল।
এ কাউসার, কাউসার, এই সারা তোর একটু গান ক সকালবেলা।
আমার গান কও।
হয় ক।
ওরা বদন খেলতে থাকো ওইটি লে।
আরে বদন উগরা খেলুক, ও খেলা দেখতিছে না দর্শক লে।
কি গান কব?
এ আরে ফেরেম লাগা
একদিন আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, বাবের দেশে বাড়ি। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, বাবের দেশ।
কইলাম একটু সাহায্য কর। গেল না কে?
গেল না কে?
উমি মানুষ ল,
হ্যাঁ
কি লেগেছে আমার
উমি মানুষ, আমি কি দূরবীর পারিব?
এই দৌড় পাইছে, খালি পেশার নাপতেছে আর উঠতেছে।
তুই না একটু দল লই, তাই কি হয়েছে? তুই ছোট মানুষ। হ্যাঁ
আমি কলি মুখে একবার বিল্লেরই পার হয়ে দিয়ে।
বিল্লেরি
বিল্লারে পার করে দিয়ে আসলেন না, কিন্তু কে দৌড়
বিল্লেরি কি চেনে এটা?
তিনি তো কোন দেখা
হ্যাঁ, বিল্লারি, বেতুয়ান, জন্তিহাট, দেয়াবো, এরশাদনগর, আরিয়াবাড়ি।
ওই যে উত্তর দিয়ে যে গ্রাম দেখা যাচ্ছে।
তোর নানির বাড়ি।
না।